সো গাইস ফাইনালি তোমরা আবারও তিনটা জার্সির স্কিন একদমই ফ্রিতে নিতে পারবে। তোমরা যারা 3 মাস আগে গেম খেলছিলে তারা তো জানোই যে তিনটা জার্সির স্কিন ফ্রিতে পাওয়ার ইভেন্ট আমাদেরকে দেওয়া হয়েছিল, যেখান থেকে একটা বক্সের মধ্যে তিনটা জার্সির স্কিন ছিল, যার মধ্যে যেটা আমরা চাইছিলাম সেটা কিন্তু ক্লেমের মাধ্যমে নিতে পাইছিলাম। সেম পদ্ধতিতে কিন্তু আবারও আমাদের গেমের ভিতরে তিনটা জার্সির স্কিন ফ্রিতে পাওয়ার ইভেন্ট চলে আসতেছে, যেটা কবে আসবে এবং কি কিভাবে নিতে হবে সবগুলো অফিসিয়ালি ভাবে আপডেট অ্যাঙ্গিকে চলে আসছে ডাটা মাইনারদের পক্ষ থেকে আপডেট, যেটা কিনা তোমাদেরকে আজকের ভিডিওতে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিতে চলেছি। তার পাশাপাশি OB46 update আসতে চলেছে, যেখানে নতুন ওয়েপেন, নতুন ক্যারেক্টার সহকারে নতুন ইমোট টিমোট অনেকগুলো জিনিস আমাদের সামনে চলে আসছে টাটা মাইনারদের পক্ষ থেকে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দিব। তার পাশাপাশি আপকামিং সূত্রে কনফার্ম হয়ে যাওয়া অনেকগুলো ইভেন্ট এবং টুকিটাকি কতগুলো আপডেটও আমাদের সামনে চলে আসছে, যেগুলো কিনে তোমাদেরকে আজকের ভিডিওতে জানাই দেবো। আর এতগুলো আপডেট যেহেতু ভাই সবার আগে তোমাদেরকে জানাই দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভেও দেবো। আর এই উইকলি শিফট গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিওতে লাইক করে পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি OB46 update কিন্তু আসতে চলেছে আমাদের 4 সেপ্টেম্বর, ইয়ানি এই মাসের পরবর্তীতে যে মাসটা আসবে সেই মাসের 4 তারিখে। আর আসার পরবর্তীতে আমরা নতুন ক্যারেক্টারের পাশাপাশি নতুন গান দেখতে পাবো, আর পাশাপাশি নতুন ইমোট তো থাকবেই। তো তোমাদেরকে এক এক করে সবগুলো আপডেট বলে দিচ্ছি সুবিধার জন্য। প্রথমত তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ ইমোট। পার্সোনালি গেছে এবার কিন্তু লেজেন্ড টাইপের দুইটা ইমোট আগে ভাগে আপডেট চলে আসছে, যদিও গেছে এতদিন আগে আমাদের কখনো আপডেট চলে আসে না, তবে ডাটা মাইনাররা কিভাবে না কিভাবে চলে আনছে আর কি, মানে দুইটা ইমোটের আপডেট, যার মধ্যে কিন্তু একটা আমাদের বলতে গেলে ত্রিপল আর যারা যারা মুভিটা দেখছো তাদের এখানে কিন্তু একটা নাচ ছিল, সেটা হলো নাটু নাটু। তো সেই নাটু নাটু নাচের কিন্তু একটা ইমোট আসছে, তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইমোটের নাচটা, এটাই কিন্তু আমাদের ফাইনালি আসতে চলেছে ইমোট আঙ্গিকে। পার্সোনালি গাইস কোনো একটা মুভির ইমোট আঙ্গিকে আসবে নাচ, সেটা ভাই কখনো আমি ভাবতে পারি নাই। তবে যেহেতু ভাই ইন্ডিয়ান ফিল্মের উপর ভিত্তি করে এবার কাজ করা শুরু করছে গেরিনা, সেহেতু আপকামিং সহায়তায় আরও আমরা অনেক অনেক ইমোট টিমোট হয়তো বা ইন্ডিয়ান ফিল্মের উপর দেখতে পাবো, বা নতুন ক্যারেক্টারও আসতে পারে নতুন ফিল্মের উপর ভিত্তি করে, যেমন ক্রিস এবং কেউ নতুন নতুন যেগুলো আর কি আছে আর সেরকম আপডেট আনানো হবে বলে আমার মনে হয়। তো তোমাদের কি মনে হয় সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তার পাশাপাশি নতুন কিন্তু ক্যারেক্টারও আসতে চলেছে এই OB46 আপডেটের পরবর্তীতে, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ক্যারেক্টারটা, এটাই কিন্তু আসবে। যদিও গাইস এই ক্যারেক্টারের এবিলিটি সম্পর্কে বা এই ক্যারেক্টারটা কিভাবে কাজ করে সেগুলো ব্যাপারে আমি এখন পর্যন্ত জানতে পারি না, হয়তো বা 2-4 দিনের ভিতরে আপডেট ডাটা মাইনারদের পক্ষ থেকে জেনে যাব।
আর জানতে পারলে তো তোমাদেরকে সবার আগে জানাই দেবো। আর নতুন ওয়েপেনের যদি কথা বলি, ফাইনালি একটা পোস্টারে আসলে আসছে, সেটাই তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ অ্যাডভান্স সার্ভারের উপর ভিত্তি করে কিন্তু এই পোস্টারটা চলে আসছে, যেখানে বলা হয়েছে যে 16 তারিখে আমাদের অ্যাডভান্স সার্ভার ওপেন হয়ে যাবে। আর ওপেন হওয়ার পরবর্তীতে তোমরা সবগুলো বিস্তারিতভাবে দেখতে পাবে, তখন আমরা খোলামেলাভাবে সবকিছু বুঝতে পারবো। আর এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে নতুন ওয়েপেন কিন্তু M1014 এর মতো গানের আসতে চলেছে, যেটার কীরকমভাবে ভাই মারতে হবে বা কীরকমভাবে ড্যামেজ ট্যামেজ দিতে হয় সবগুলা কিন্তু আমাদের চলে আসবে 16 তারিখের পরবর্তীতে আপডেট। সেগুলো জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো, টেনশন নিও না ভাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো, বাস তাহলে কিন্তু আপডেটগুলো সবার আগে জানতে পারবে। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু স্পেশাল রয়্যাল একটা ইভেন্ট আসার চান্সেস আছে। যদি স্পেশাল রয়্যাল ইভেন্টটা আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের লাক রয়্যালের ভিতরেই আসবে, আর যেভাবে আসবে সেটা তোমাদেরকে এবার দেখাই দিয়ে দিচ্ছি ভিডিও অঙ্গিকে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু স্পেশাল রয়্যালের স্পেশাল রিওয়ার্ড, যেখানে আমরা ব্রেক ডান্সার বান্ডেল দেখতে পাচ্ছি। পার্সোনালি গাইস ব্রেক ডান্সার বান্ডেলটা যেহেতু প্রথম আমাদের গোল্ড রয়্যালের বান্ডেল, সেহেতু গাইস এটা কিন্তু নাও দিতে পারে, হয়তোবা এগুলা না দিয়ে আমাদেরকে যেগুলো আর কি গোল্ড রয়্যালের পুরোনো পুরোনো বান্ডেল ছিল সেগুলোও দিতে পারে। তবে গাইস ব্রেক ডান্সার বান্ডেলটা দিতে পারে, কারণ ভাই দেখো আমাদের যেহেতু ব্রেক ডান্সার বান্ডেলটা গোল্ড রয়্যালেরই প্রথম বান্ডেল ছিল, আর গোল্ড রয়্যাল স্পেশালভাবে যেহেতু স্পেশাল রয়্যাল হিসাবে আসবে সেহেতু ভাই সেটা থাকারই চান্সেস বেশি, হয়তোবা সেখানে আমরা অনেক অনেক স্পিন করার পরবর্তীতেও না পাইতে পারি। আবার যারা যারা ডায়মন্ড টপ আপ করে না বা গোল্ডও তাদের কাছে নাই, অনেকদিন থেকে গেমও খেলে না, এরকম যারা মানে উলাম একটা আইডি আছে সেগুলো আইডিতে দিতেও পারে। বলতে গেলে এরকম টাইপের হতে পারে আর কি স্পেশাল রয়্যালটা, যেখানে আমাদের ব্রেক ডান্সার বান্ডেলটা দেখা গেলো দিবেই না, এরকমভাবে তারা একটা প্রোগ্রাম করে রাখছে। তো তোমরা শুধুমাত্র স্পিন করতেই থাকো, ব্রেক ডান্সার বান্ডেল বাদ দিয়ে সব পাচ্ছ, শুধুমাত্র ব্রেক ডান্সার পাচ্ছ না আর কি। এরকম আমাদের গেমের ভিতরে হয়েছিল ভাই, আমি তোমাদেরকে এমনি এমনি বলতেছি না, এরকম আমাদের অনেকবার হয়েছে যে মেন রিওয়ার্ড যেটা ছিল গোল্ডের মাধ্যমে সেটাই দেওয়া হয় না, আমাদের আঁকা বাঁকা যেগুলো আর কি রিওয়ার্ড থাকে সবগুলাই দেওয়া হয়। তো যাই হোক সেমভাবে কিন্তু আবারও আসতে পারে, এরকমভাবে আসলে সবচেয়ে বেশি কষ্ট পাবো আমি নিজেই ভাই, কারণ যেটা রেয়ার জিনিস সেটা যদি আমরা না পাই সহজে, সেক্ষেত্রে ভাই এর থেকে দুঃখজনক আপডেট আর কি হতে পারে। তো যাই হোক এরকমভাবে আপডেট আসতে পারে, যেটা অফিসিয়ালিভাবে না জানা গেলেও ভাই টাটা মাইনাররা কনফার্ম করছে যে আপকামিং সত্রে কোনো একটা ডেটে কনফার্ম করে দিবে, সেই আপডেটটা আবার হুটহাটভাবে আসবে, যেটার কারণে এই ব্যাপারটাও তোমাদেরকে আগে থেকেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক এবার আমি তোমাদেরকে পুরোনো একটা ইভেন্ট কিন্তু ফাইনালি আমাদের গেমের ভিতরে রিটার্নের অনেকবার একটা চান্সেস আছে। পুরোনো ইভেন্ট কোনটা সেটা তোমাদেরকে এবার দেখাই দেই। সেই ইভেন্টটা ভাই অনেক বেশি সবার পছন্দেরও একটা ইভেন্ট, তো সেই ইভেন্টটা কিন্তু ফাইনালি আবারও আসার একটা চান্সেস উঠাই আনতেছে। তো যাই হোক পুরোনো সময় আমাদের যেভাবে ইভেন্টটা ছিল সেটা তোমাদেরকে এবার পুরোনো ইভেন্টটাই দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু আসার চান্স আছে, যেখান থেকে আমরা কিন্তু 6 রকমের জিনিস নিতে পারবো। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ইলাইট পাস দেওয়া হয়েছিল আগে যখন ইভেন্ট আসছিল, সেমভাবে কিন্তু আমাদের ইলাইট পাসের জায়গায় বুইয়া পাস দেওয়া হওয়ার চান্সেস থাকতে পারে। আর পাশাপাশি এখানে ইমোট টিমোট দেখতে পাচ্ছ, বলতে গেলে প্রত্যেকটা 6টা অপশনের কিন্তু 6টা রিওয়ার্ড থাকবে। তোমাদেরকে প্রথমত 6টার জায়গা থেকে 6টা রিওয়ার্ড সিলেক্ট করে নিতে হবে। যখন তোমরা রিওয়ার্ডগুলো সিলেক্ট করে নিয়ে নিবে তার পরবর্তীতে কিন্তু একটা ডিসকাউন্ট দেওয়া হবে। বলতে গেলে প্রত্যেকটা রিওয়ার্ড তোমরা সবগুলো মিলে তোমরা দেখতে পাচ্ছ 299 ডায়মন্ডের ভিতরে পাচ্ছি। বলতে গেলে এর থেকে সস্তা ইভেন্ট বা এর থেকে মানে লো বাজেটের ইভেন্ট ভাই আর দ্বিতীয় একটা হতে পারে না বলে আমার মনে হয়। তো এখান থেকে আমরা কিন্তু তার পরবর্তীতে যদি বাই করি সেক্ষেত্রে ইলাইট পাস সহকারে যে রিওয়ার্ডগুলো থাকবে সবগুলোই কিন্তু আমরা একবারে বাই করতে পারবো খুবই কম ডায়মন্ডের ভিতর দিয়ে। সেই ইভেন্টটা কিন্তু ফাইনালি আবারও একটা আসার চান্স আছে, যেটা গেরিনা ডাটা মাইনারদেরকে কনফার্ম করছে আর ডাটা মাইনার আমাদেরকে কনফার্ম করছে। আর এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু এই মাসের শেষের দিকে আর পরবর্তী মাসের শুরুর দিকে আসার চান্স আছে, যেটা কিনা OB46 আপডেটের পরবর্তীতে আসার চান্সেস আছে বলে আমাদেরকে ডাটা মাইনাররা জানাইছে, যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। তো কথা না বাড়িয়ে ডাইরেক্টলি এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি জার্সি ইভেন্টের ব্যাপারে। তো পার্সোনালি তোমরা কম বেশি সকলেই জানো যে আমাদেরকে 3 মাস আগে কিন্তু দেওয়া হয়েছিল, বলতে গেলে বেশি দিনও না, বলতে গেলে ইন্ডিয়ান সার্ভারে কিন্তু FFWS এর উপর ভিত্তি করে কিন্তু একটা ইভেন্ট দেওয়া হয়েছিল, যেখান থেকে কিন্তু জার্সি একদমই ফ্রিতে পাওয়ার ইভেন্ট মাধ্যমে কিন্তু আমরা জার্সি ফ্রিতে পেয়ে গেছিলাম। তোমরা যারা পুরোনো প্লেয়ার আছো তারা কম বেশি জানোই যে জার্সি কিন্তু আমাদেরকে এর আগেও বেশ কয়েকবার বলতে গেলে ফ্রিতে দেওয়া হয়েছিল। তারপরেও কিন্তু ভাই ইন্ডিয়ান সার্ভারে নতুনভাবে তো এবার হুলিয়াই পাল্টে দিল, বলতে গেলে 3টা জার্সি একটা বক্সের ভিতর থেকে দেওয়া হয়েছে তাদেরকে। তো সেমভাবে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে আবারও কিন্তু এইরকম ইভেন্টটাই আসার চান্সেস আছে, যেটা টাটা মাইনাররা কনফার্ম করছে যে এই মাসের শেষের দিকে আসবে, যেটা নতুন একটা কোলাবরেশনের উপর ভিত্তি করে আসার চান্সেস আছে, যেখানে একটা বক্স থেকে আমরা 3টা জার্সি দেখতে পাবো, সেখান থেকে আমাদেরকে একটা জার্সি ক্লেমের মাধ্যমে নেওয়ার সুযোগ করে দিবে, যেটা কিনা সবচেয়ে স্পেশালি আপডেট হলো ভাই সত্যি যে শুধুমাত্র বাংলাদেশ সার্ভারে আসবে, ইন্ডিয়ান সার্ভার আসবে না। যেহেতু রিসেন্ট টাইমে 3 মাস আগেই আসছিল ইন্ডিয়ান সার্ভারে সেম ইভেন্টটা, সেহেতু ইন্ডিয়ান সার্ভারে আসবে না, শুধুমাত্র বাংলাদেশ সার্ভারেই আসবে, যেটা কিনা অফিসিয়ালিভাবে জানতে পেরেছি। যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাই জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জন্য ছিল, ভিডিওটা লাইক করতে বলেন, চ্যানেলে প্রথম চ্যানেল সাবস্ক্রাইব বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করো। ভিডিও চলে টেক কেয়ার।